আমার প্রিয় ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস ইলেভেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো বায়োলজি এবং তোমাদের প্রথম যে সেমিস্টার ক্লাস ইলেভেনের নভেম্বর মাসে, সেটি হবে তোমাদের ছোট প্রশ্ন এমসিকিউ এর ওপর। আজ আমি তোমাদের জীবের শ্রেণীবিন্যাস এই অধ্যায়ের মোট বাইশটি ছোট প্রশ্ন উত্তরসহ তোমাদের দিচ্ছি। এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি বিষয়েরই ছোট প্রশ্ন উত্তরসহ দিতে থাকবো এবং বড় প্রশ্ন দেবো। আগে আমি তোমাদের ছোট প্রশ্নগুলি দিয়ে দেবো, তোমরা কিন্তু লক্ষ্য রেখো। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এর বন্ধু হয়ে যেও। তাহলে এসো দেখে নিই তোমাদের জীবের শ্রেণীবিন্যাসে ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, সম্পর্কবদ্ধ জীবকে গোষ্ঠীভুক্ত করার পদ্ধতিকে বলে শ্রেণীবিন্যাস। এখানে আমি শ্রেণীবিন্যাস এইভাবে লিখেছি, তোমাদের এমসিকিউ আসছে বলে তোমাদের শ্রেণীবিন্যাস কাকে বলে এইভাবেও কিন্তু আসতে পারে তোমাদের বড় প্রশ্নতে। দ্বিতীয় প্রশ্ন, কম্পিউটারের সাহায্যে উদ্ভিদ বা প্রাণীর বিভিন্ন বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করাকে বলা হয় নিউমারিক্যাল ট্যাক্সোনমি। পঞ্চরাজ্যের প্রবর্তক রবার্ট হার্ডিং হুইটেকার। পঞ্চরাজ্য শ্রেণীবিন্যাসে ব্যাকটেরিয়া ও নীলাভ সবুজ শৈবাল কোন রাজ্যে রাখা হয়েছে? মোনেরা রাজ্যে। ইউক্যারিওটিক এককোষী জলজ জীবদের রাজ্য হল প্রোটিস্টা। আর্কি ব্যাকটেরিয়ার উদাহরণ হল পাইরোকোকাস। মোনেরা রাজ্যের একটি বৈশিষ্ট্য লেখো। জীবগুলি এককোষী, কলোনিযুক্ত, সূত্রাকার বা মাইসেলীয় গঠনযুক্ত। এখানে তোমাদের প্রশ্ন আসতে পারে যে যে জীবগুলির বৈশিষ্ট্য হলো এককোষী, কলোনিযুক্ত, সূত্রাকার, সেটি কোন রাজ্যের অন্তর্ভুক্ত বা সেটির রাজ্য হলো বলে চারটি অপশান দিয়ে দিল, সঠিক হবে মোনেরা রাজ্য। হাতেটি মোনেরা রাজ্যের শ্রেণীবিন্যাস ছকের সাহায্যে আমি দেখিয়ে দিয়েছি যাতে তোমাদের বুঝতে খুব সুবিধা হয়। মোনেরা রাজ্যের আমাদের উপরাজ্য হলো আর্কিব্যাকটেরিয়া এবং ইউব্যাকটেরিয়া। এখানে আমাদের ইউব্যাকটেরিয়াতে আবার ছয়টি ভাগ আছে: ব্যাকটেরিয়া, অ্যাক্টিনোমাইসিটিস, সায়ানোব্যাকটেরিয়া, স্পাইরোকিটিস, মাইকোপ্লাজমা এবং রিকেটেসিয়া। নয় প্রশ্ন, ব্যাকটেরিয়াকে উদ্ভিদ বলার একটি কারণ লেখো। ব্যাকটেরিয়াতে উদ্ভিদের মতো কোষ প্রাচীর আছে এবং ফটোট্রপিক ব্যাকটেরিয়া উদ্ভিদের মতো ক্লোরোফিল দিয়ে খাদ্য সংশ্লেষ করে। আমি এখানে তোমাদের কয়েকটি বড় প্রশ্ন লেখাচ্ছি যাতে এখানে তোমাদের কনসেপ্টের ওপরও কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে। মাটিতে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো নাইট্রোসোমোনাস। জলে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো ভিব্রিও কোমা। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি আমাদের ব্যাকটেরিয়াগুলো কিন্তু খুব ভালোভাবে পড়তে হবে। দুধে বসবাসকারী ব্যাকটেরিয়া হলো এসেচেরিচিয়া কোলি। ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন হেরেনবার্গ এইটিন হান্ড্রেড টোয়েন্টি এইটে। বহুরূপতা কাকে বলে? এইভাবে প্রশ্ন না এসে তোমাদের আসতে পারে। পরিবেশের সঙ্গে মানিয়ে চলার জন্য অনেক সময় ব্যাকটেরিয়ার আকৃতির পরিবর্তন ঘটে, একে কি বলা হয়? একে বলা হয় বহুরূপতা। এসচিরিচিয়া কোলাই এর দেহকে প্রধান কয়টি অংশে বিভক্ত করা যায় ও কি কি? দুটি অংশে বিভক্ত করা যায়, দেহ আবরক ও প্রোপ্লাস্ট। স্লাইম স্তরের প্রধান কাজ কোষকে রক্ষা করা, বা কোষকে রক্ষা করে কোন স্তর? তখন লিখতে হবে স্লাইম স্তর। কোষ পর্দা বা সাইটোপ্লাজমীয় পর্দা ভেতরের সব অংশকে বলে প্রোটোপ্লাস্ট। কোষ প্রাচীরের বাইরের দিকে ক্ষুদ্র সুতোর মতো অসংখ্য উপাঙ্গ দেখা যায়, এদের বলে পিলি। কমা চিহ্নের মতো ব্যাকটেরিয়াকে বলা হয় ভিব্রিও। ব্যাকটেরিয়ার ফ্লাজেলা গঠিত হয় সাইটোপ্লাজম থেকে। আজ আমি তোমাদের বাইশটি ছোট প্রশ্ন উত্তর সহ দিলাম। এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।